Dear audience, welcome back to new another video. Actually আজকে আমি আলোচনা করব কিভাবে আসলে ডিজিটাল মার্কেটিং নিয়ে যত সময় যাচ্ছে তত আসলে ডিজিটাল মার্কেটিংটা প্ল্যাটফর্মটা আসলে জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে। সো এই জন্য আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের কাছে শেয়ার করব। কারণ ডিজিটাল মার্কেটিং আসলে অনেকে মনে করেন যে আসলে ছোট একটা সেক্টর, আসলে না। যেমন অনলাইন সেক্টরে আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে গেলে যেমন graphic design, web design, app developer, বিভিন্ন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, বিভিন্ন আসলে প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন ওয়ে আছে ইনকাম করার। বাট এগুলো আসলে নির্দিষ্ট একটা কাজ। কিন্তু ডিজিটাল মার্কেটিং আসলে কয়েকটা প্ল্যাটফর্ম নিয়ে আসলে একটা মার্কেটিং, কয়েকটা সেক্টর নিয়ে আসলে একটা ডিজিটাল মার্কেটিং বলা হয়। সো আসলে ডিজিটাল মার্কেটিংকে ছোটো করে আসলে দেখার মতো কোনো ওয়ে নেই। সো এই জন্য আপনাকে ডিজিটাল মার্কেটিংটা ভালোভাবে শিখতে গেলে আসলে সবাই আসলে ইন্টারেস্ট ডিজিটাল মার্কেটিংয়ের উপর। বা ডিজিটাল মার্কেটিং আপনি যে এত বড় একটা প্ল্যাটফর্ম, এটা আপনাকে জানতে হলে আর আপনাকে শিখতে গেলে প্রচুর সময় এবং প্রচুর ধৈর্য ধরে আসলে অনেক অ্যানালাইজ করে আপনাকে শিখতে হবে। এই সেক্টরে আসতে গেলে আপনাকে প্রথমে আপনাকে সম্পূর্ণ ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আগে কিছু বেসিক আইডিয়া আপনাকে নিতে হবে। তারপর আপনি যদি মনে করেন যে আপনার জন্য ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্মটা আসলে আপনার জন্য ইজি হবে, তাহলে আপনি লেগে থাকতে পারেন, আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন। সো আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের কাছে শেয়ার করব, তারপরে অন্য ভিডিওতে আপনাদেরকে আরো বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি।
ডিজিটাল মার্কেটিং নিয়ে কিছু ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে এখন শেয়ার করব। ডিজিটাল মার্কেটিং বিশ্বব্যাপী বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার তেইশ সালের হিসাবে ডিজিটাল মার্কেটিং খাতে বিনিয়োগ প্রায় চারশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি ছিল। এরই মধ্যে social media, email marketing, search engine optimization, S E O এবং কন্টেন্ট মার্কেটিং সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছিল। ভিডিও কন্টেন্টের গুরুত্ব। দুই হাজার চব্বিশ সালে গবেষণা দেখা গেছে যে ভিডিও কন্টেন্টটি ডিজিটাল মার্কেটিংয়ে সবচেয়ে বেশি শক্তিশালী উপকরণ হয়ে দাঁড়িয়েছিল। ভিডিও মার্কেটিং ব্যবহার করে ব্র্যান্ডগুলি সিক্সটি সিক্স পার্সেন্ট বেশি লিড জেনারেট করে থাকে। ইমেইল মার্কেটিং বৃদ্ধি পাচ্ছে। প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ তাদের মোবাইল ডিভাইস থেকে অনলাইনে শপিং করে এবং এইট্টি পার্সেন্ট ইন্টারনেট ব্যবহারকারীরা মোবাইলের মাধ্যমে ব্র্যান্ডের সঙ্গে যোগাযোগ রাখেন। সেক্ষেত্রে মোবাইল মার্কেটিং বৃদ্ধি পাচ্ছে। সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন বৃদ্ধি পাচ্ছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিয়ে ব্র্যান্ডগুলি গ্রাহকদের সঙ্গে সরাসরি যোগাযোগ তৈরি করতে পারছে। ফেসবুক এবং ইনস্টাগ্রাম হলো ডিজিটাল মার্কেটিংয়ের অন্যতম প্রধান মাধ্যম। তাছাড়া আরও আছে গুগল অ্যাড, বিভিন্ন প্ল্যাটফর্ম।
পণ্য বিক্রির জন্য কন্টেন্ট মার্কেটিং অপরিহার্য। কন্টেন্ট মার্কেটিং ব্যবহার করে মার্কেটাররা কাস্টমারের সঙ্গে দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করতে পারেন, যা তাদের পণ্যের প্রতি বিশ্বাসতা এবং বিক্রি বাড়াতে সাহায্য করে। এই তথ্যগুলি ডিজিটাল মার্কেটিংয়ের গুরুত্ব বোঝাতে সাহায্য করবে এবং আপনার কাজের জন্য উপকারী হতে পারে। শুধু এগুলো ডিজিটাল মার্কেটিং নয়, ডিজিটাল মার্কেটিং আরও অনেক সেক্টর রয়েছে যা পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে জাস্ট শেয়ার করলাম। ধন্যবাদ সবাই।